আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, তো এই সকল পদে আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টা বিস্তারিত দেখাবো। যে অনলাইনে কিভাবে আবেদন ফর্ম আপনারা নিজেরা পূরণ করবেন, আবেদন করবেন, তো সে বিষয়টা তো সে বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা দেখে আসা যাক। যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা, সে বিষয়ে সে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টা। তো এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া আছে, যেটা প্রকাশ করেছিল তেইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, তো এই সকল পদে আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টা এখানে দেখেন যে আবেদনের জন্য আপনাদের একটি নতুন ট্যাব ওপেন করতে হবে, যে ট্যাবে আপনাদের লিখতে হবে বিআরডিএ। তো বিআরডিএ লিখে সার্চ করলে আপনাদের যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট চলে আসবে। তাছাড়া এখানে নিচে পাবেন যে টেলিটক, যেটা এই যে Bangladesh rural development board B R D A, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড এখানে আসার পরে আপনারা এই যে সার্কুলারটা প্রকাশ করেছিল, যে দুটো সার্কুলার প্রকাশ করেছে, সে দুটো সার্কুলার এখানে দেখতে পাবেন। তো একে আপনারা প্রথম যে সার্কুলারটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে পাবেন আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম। তাছাড়া এখানে দেখেন যে আবেদন কত তারিখে শুরু হয়েছে এবং কত তারিখে আবেদন শেষ হবে সে বিষয়টাও এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে। সে তারিখটা এখানে দেওয়া আছে যে চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বিকাল পাঁচটায় আবেদন কার্যক্রম শেষ হবে। তো আবেদনের জন্য আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, তো এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের ক্লিক করতে হবে, click here to apply online. তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন অ্যাপ্লিকেশন ফর্মে। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আপনাদের এই যে পেজটা সামনে আসবে, এখান থেকে আপনাদের যে প্রথম সার্কুলার যেটা সেটা সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে যে তিনটে পদে আবেদনটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, তো এতে আপনারা যে পদে আবেদন করবেন তো সে পদের উপরে এখানে ক্লিক করবেন। তো এখানে আমি জাস্ট সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা এটার উপরে ক্লিক করলাম, এরপরে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আবার যে পেজটা আসবে এখান থেকে আপনারা নো সিলেক্ট করবেন। তো নো সিলেক্ট করে আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে মূল যে আবেদন ফর্ম, অনলাইনে যে ফর্মটা আপনাদের পূরণ করতে হবে সে ফর্মটা এর সামনে চলে আসবে। তো আপনাদের কাজ হবে এই ফর্মটা এখান থেকে পূরণ করা, সঠিকভাবে ফর্মটা পূরণ করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন নেম, যিনি আবেদন করবেন তার নাম এখানে সঠিকভাবে লিখে দেবেন। আপনাদের সার্টিফিকেট অনুযায়ী, জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনাদের যে সঠিক নাম, তো নামটা এখানে সঠিকভাবে লিখে দিবেন। তো অ্যাপ্লিকেশন নেম ইংরেজি, এখানে ইংরেজিতে লিখবেন এবং আবেদনকারীর নাম বাংলায়, এখানে বাংলায় লিখবেন। তো এরপরে ফাদার্স নেম, পিতার নাম, আবেদনকারীর পিতার নাম এখানে ইংরেজিতে লিখবেন এবং পিতার নাম এখানে বাংলায় সঠিকভাবে লিখে দেবেন। এরপরে মাদার্স নেম, মাতার নাম, তো মাতার নামটা ইংরেজিতে সঠিকভাবে লিখবেন এবং মাতার নাম বাংলা যেটা সেটা সঠিকভাবে এখানে লিখে দেবেন। এরপরে যেটা জন্ম তারিখ, আপনাদের যে জন্ম তারিখ সে জন্ম তারিখটা এখানে লিখে দেবেন। তো জন্ম তারিখের ক্ষেত্রে এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন যে প্রথমে কিন্তু মাস, তারপরে দিন, তারপরে বছর। তো অবশ্যই এখানে প্রথমে আপনার জন্ম যে মাস, জন্ম তারিখের যে মাসটা সে মাসটা এখানে সিলেক্ট করবেন, এরপরে দিনটা সিলেক্ট করবেন, এরপরে জন্ম তারিখটা লিখে দিবেন। তো জন্ম তারিখটা লিখে দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, রিলিজিয়ন আপনাদের ধর্ম, ধর্মটা কি সেটা এখানে আপনাদের আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে ইসলাম, হিন্দুসিম, বৌদ্ধসিম, খ্রিস্টান, আদার্স, তো সব সব ধরনের এখানে আছে। এখান থেকে আপনি আপনার যে ধর্ম সে ধর্মটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে যে জেন্ডার অপশন পাবেন, জেন্ডারের অপশনে আপনি কি মেল কি ফিমেল, পুরুষ, মহিলা অথবা তৃতীয় লিঙ্গ, আপনি যেটা থাকেন এখান থেকে সিলেক্ট করবেন। তো পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেল। তো এখানে মেল সিলেক্ট করলাম। এরপরে এনআইডি নাম্বার, আপনাদের ভোটার আইডি নাম্বার, তো আপনার ভোটার আইডি যদি কার্ড যদি থাকে তাহলে অবশ্যই এটা ইয়েস করবেন। ইয়েস করে ডান সাইডে আরও একটা ঘর আসবে। তো এখানে যে ন্যাশনাল আইডি নাম্বার, তো ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে আপনারা লিখে দিবেন সঠিকভাবে। তো ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে লিখে দিলাম, ন্যাশনাল আইডি নাম্বার এই লিখে দিলাম। এরপরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, তো বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা নো করে দিবেন। তো এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন যে ন্যাশনাল আইডি এবং বার্থ রেজিস্ট্রেশন আবেদনের জন্য কিন্তু দুটোর যে কোনো একটা আপনাদের লাগবে। যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে ভোটার আইডি কার্ডের অপশনটা এখানে নো করবেন এবং জন্ম নিবন্ধনের এটা ইয়েস করবেন। তো জন্ম নিবন্ধনের এটা ইয়েস করার পরে এখানে যে জন্ম নিবন্ধন নাম্বার, যেভাবে ভোটার আইডি নাম্বারটা লিখে দিলাম এইভাবে জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটের যে নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে লিখে দিবেন। তো যেহেতু ভোটার আইডি কার্ড আছে সেহেতু জন্ম নিবন্ধন কার্ড এখানে নো করে দিলাম। এরপরে যে পাসপোর্ট, পাসপোর্টটা আপনারা নো করবেন। ম্যাটেরিয়াল স্ট্যাটাস, তো ম্যাটেরিয়াল স্ট্যাটাসের ব্যাপারে এই জায়গায় একটা বিষয় দেখেন যে আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত সে বিষয়টা জানতে চাচ্ছে। তো সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিয়ে দিবেন, অবিবাহিত যদি থাকেন তাহলে সিঙ্গেল, আর যদি বিবাহিত থাকেন তাহলে বিবাহিত। তো সিঙ্গেল থাকলে সিঙ্গেল সিলেক্ট করলেই হবে, কিন্তু বিবাহিতদের ক্ষেত্রে যদি ম্যারিড এখানে সিলেক্ট করেন তাহলে ডাইন সাইডে একটা অপশন আসবে যে স্পোর্টস নেম। তো স্পোর্টস নেম এখানে যদি কোনো পুরুষ প্রার্থী আবেদন করেন তাহলে তার স্ত্রীর নাম এখানে লিখতে হবে, আর যদি কোনো মহিলা প্রার্থী আবেদন করেন তাহলে তার স্বামীর নাম এখানে লিখতে হবে। তো যেহেতু সিঙ্গেল সিলেক্ট করছি সেহেতু এখানে কোনো কিছু লেখার প্রয়োজন আসছে না। এরপরে যে মোবাইল নাম্বার, আপনার ব্যবহৃত যে মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারটা এগারো ডিজিটের মোবাইল নাম্বারটা সঠিকভাবে এখানে লিখে দিবেন। এরপরে ইমেইল অ্যাড্রেস, আপনার একটা ইমেইল অ্যাড্রেস এখানে লিখতে হবে। তো আমি ইমেইল অ্যাড্রেসটা লিখে দিলাম। এরপরে কোটা, যদি কোনো কোটা থাকে তো এখান থেকে সিলেক্ট করবেন। এখানে কোটা দেওয়া আছে child of freedom fighter, child of war horse, তারপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট। তো এখানে যদি আপনাদের কোনো কোটা থাকে তো এখানে সিলেক্ট করবেন, যদি না থাকে তো এখানে not applicable দিয়ে দেবেন। কোটার ব্যাপারটা এখানে not applicable দেবেন। এবং ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে not applicable. এরপরে যে উপরের ফর্মগুলো যখন সঠিকভাবে পূরণ করা হয়ে যাবে, তো উপরে সঠিকভাবে যখন পূরণ করা হয়ে যাবে, এরপরে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যেটা সেটা এখানে লিখতে হবে। তো প্রথমে কেয়ার অফ, তো কেয়ার অফে এখানে আপনার ফাদার্স নেম, পিতার নামটা লিখে দিবেন। এরপরে গ্রাম, আপনার যে গ্রাম সে গ্রামটা এখানে লিখে দিবেন। আপনি কোন জেলার বাসিন্দা, আপনি কোন জেলা থেকে আবেদন করবেন, তো সে আপনার যে জেলা সে জেলাটা এখানে লিখে দিবেন। এরপরে আপনার যে উপজেলা, আপনি কোন উপজেলা সে বাসিন্দা সেই উপজেলাটা এখানে সিলেক্ট করবেন। এরপরে আপনার যে পোস্ট অফিস, তো পোস্ট অফিসটা এখানে লিখে দিবেন। পোস্ট কোড, তো পোস্ট কোড এখানে আপনি পোস্ট কোডটা লিখে দিবেন। আপনার পোস্ট কোডটা লেখার পরে পোস্ট কোড যদি কেউ না পান তাহলে আপনার যে voter I D card, voter I D কার্ডের পিছন পার্ট, যে পিছন পার্টে অবশ্যই আপনার পোস্ট কোডটা দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে পোস্ট কোডটা সিলেক্ট করে নেবেন। তো এখানে যখন বর্তমান ঠিকানা আপনার সঠিকভাবে লেখা হবে, যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনার একই হয় তাহলে এখানে যে একটা অপশন পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। তো এই যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনাদের একই থাকে তাহলে এখানে টিক মার্ক দিলে এই পাশে যেগুলো আপনি পূরণ করেছেন সে বিষয়গুলো এখানে অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। এরপরে যে বিষয় যে শিক্ষাগত যোগ্যতা, আপনার যে শিক্ষাগত যোগ্যতা সে যোগ্যতাটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথমে এসএসসি, তো এসএসসি যে রোল নাম্বার, এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিলেন। তো এসএসসি রোল নাম্বারটা দেওয়ার পরে আপনার যে সাবজেক্ট, কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন, সায়েন্স, আর্টস, কমার্স, তো সে বিষয়টা এখানে দিতে হবে। তো এখানে আমি হিউম্যানিটিজ সিলেক্ট করলাম। এরপরে বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন, সে বোর্ডটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে রেজাল্ট, আপনার যে রেজাল্ট জিপিএ ফাইভের ভিতরে কত পয়েন্ট পেয়েছেন সে বিষয়টা এখানে আপনাকে লিখতে হবে।
তো সে বিষয়টা এখানে আমি লিখে দিলাম। এরপরে পাশের সাল, আপনি কত সালে এসএসসি পাশ করেছেন, তো পাশের সালটা এখানে আপনি লিখে দিবেন, সিলেক্ট করবেন। তো পাশের সালটা সিলেক্ট করার পরে আপনার এইচএসসি ইনফরমেশন, যেটা এইচএসসি ইনফরমেশন এখানে আছে, তো এইচএসসি ইনফরমেশনটাও ঠিক একইভাবে এখানে পূরণ করতে হবে। তো এইচএসসি ইনফরমেশনটা এখানে পূরণ করার পরে যে সাবজেক্ট, সাবজেক্ট এখানে সিলেক্ট করতে হবে, আপনি কোন সাবজেক্ট, সায়েন্স, আর্টস, কমার্স, কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন সে বিষয়টা। এরপরে যে বোর্ড, আপনার বোর্ডটা এখানে সিলেক্ট করতে হবে, কোন বোর্ডের অধীনে আপনি পরীক্ষা দিয়েছেন। তারপরে রেজাল্ট আবার ওই একই, জিপিএ ফাইভের ভিতরে কত পয়েন্ট পেয়েছেন সে বিষয়টা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে পাশের সাল, কত সালে আপনি পাশ করেছেন সে বিষয়টা এখানে সিলেক্ট করলেন। এরপরে গ্র্যাজুয়েশন অনার্স, তো আপনি অনার্স কত অনার্সের যে তথ্য সে তথ্যগুলো এখানে পূরণ করবেন। তো অনার্সের তথ্যগুলো এখানে পূরণ করার পরে অনার্সের তথ্যগুলো এখানে সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করার পরে এখানে আপনার যে পয়েন্ট, সে পয়েন্টটা দিতে হবে। পয়েন্ট দেওয়ার পরে যে আপনার কত বছর, সে বছরটা এখানে সিলেক্ট করতে হবে। তো দেখেন শিক্ষাগত যোগ্যতা এবং উপরে যে সকল তথ্য, সকল তথ্যগুলো এখানে সঠিকভাবে যখন পূরণ করা হয়ে যাবে, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে পাবেন যে ভেরিফিকেশন কোড। তো এন্টার the verification code, এই যে কোডটা এখানে দেখতে পাচ্ছেন, এই এন্টার the verification code, এই কোডটা এখানে যা আছে জাস্ট আপনি যেভাবে আছে সেইভাবে এখানে লিখে দিবেন, W P V P W P V P N Z. তো এই কোডটা কিন্তু সবারই একই আসবে না, এক একজনের এক এক রকম। তো যার যেটা আসবে সে সেটা এখানে পূরণ করবেন, লিখে দিবেন। এরপরে এখানে যে একটা অপশন পাবেন, I declare the information proved above correct, অর্থাৎ আপনি যে উপরে যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো সব সঠিক, কোনো ভুল না, সেরকম একটা এখানে ডিক্লিয়ারেশন চেয়েছে। তো এখানে এটা টিক মার্ক দিয়ে দেবেন, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাকে অবশ্যই সাবমিটে ক্লিক করার পরে নতুন একটা পেজে নিয়ে যাবে। তো নতুন একটা পেজে নিয়ে যাওয়ার পরে নতুন পেজে যখন নিয়ে যাবে, তো নতুন পেজে নিয়ে যাওয়ার পরে আপনাকে এখানে এই জায়গায় ভুল দেখাচ্ছে যে দু হাজার তেরো সাল গ্র্যাজুয়েশন, সে বিষয়টা। তো যাই হোক, আপনারা এইভাবে সঠিকভাবে পূরণ করার পরে সাবমিটে দেবেন। সাবমিটে দেওয়ার পরে নতুন একটা পেজ আসবে, সেই পেজে আপনাদের একটা ছবি আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। নিচের দিকে চলে আসার পর যে ছবি আর সিগনেচারের যে অপশনটা পাবেন সে জায়গা থেকে আপনারা ব্রাউজ করে তিনশো গুণ তিনশো পিক্সেলের একটা ছবি পাসপোর্ট ছবি আপনাদের আপলোড করতে হবে এবং তিনশো গুণ আশি পিক্সেলের একটি সিগনেচার আপনাদের আপলোড করতে হবে। তো আপলোড করার পরে আবারও আপনারা এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের আবেদনটা কমপ্লিট হবে। আপনার তারপরে আপনারা যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা আপনাদের যে আবেদন ফি জমা দিতে হবে, এখানে যে অপশন দেওয়া আছে সার্কুলারে, সেই এস এম এস পদ্ধতি অনুসরণ করে এখানে যে এস এম এস পদ্ধতি দেওয়া আছে এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনারা আবেদন ফিটা জমা দিয়ে দিবেন, তাহলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে কিভাবে আপনারা যে আবেদন করবেন। তো সে বিষয়টা এখানে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিভাবে আবেদন করবেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যে সকল নতুন দর্শক আছে এই চ্যানেলে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে আপনারা এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।